এক সেনা জওয়ানকে মেরে মাটিতে পুঁতে ফেলার হুমকি দেওয়ার অভিযোগ উঠলো তৃণমূলের এক গ্রাম পঞ্চায়েত সদস্যার স্বামীর বিরুদ্ধে তবে শুধু হুমকি দেওয়া নয় সেনা জওয়ানের দিদিকে মারধর করে কান ছিঁড়ে দেওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েত সদস্যার বিরুদ্ধে ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য তৈরি হল মালদার মানিকচক থানার এনায়েতপুর অঞ্চলের মোহনা এলাকায় জানা গেছে মোহনা এলাকায় রাজ্য সড়কের পাশে আঠেরো শতক জমি বিক্রি রয়েছে সেই জমি কেনার জন্য মানিকচকের শেখপুরা এলাকার বাসিন্দা পেশায় সেনা জওয়ান মোহাম্মদ শাহজাহান আলী জমি মালিকের সঙ্গে এগ্রিমেন্ট করে বাইনা বাবদ কিছু টাকা নেন কথা জানতে পেরে তেলে বেগুনে জ্বলে ওঠেন মোহনা এলাকার তৃণমূলের পঞ্চায়েত সদস্যা সালমা সুলতানার স্বামী আনোয়ার আলী তিনি সেই জমি কেনার জন্য প্রথমে সেনা জওয়ান শাহজাহান আলীকে এগ্রিমেন্ট প্রত্যাহার করে জমি ছেড়ে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করেন কিন্তু সেই চাপেও সেনা জওয়ান জমি ছাড়তে রাজি না হওয়ায় তাকে ফোনে মেরে মাটিতে পুঁতে ফেলার হুমকি দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের পঞ্চায়েত সদস্যার স্বামী আনোয়ার বিরুদ্ধে তবে শুধু হুমকি দেওয়া নয় এই ঘটনাকে কেন্দ্র করে সেনা সেনাজওয়ানের দিদিকে মারধর করে তার কাম ছিঁড়ে দেওয়ার হুমকি এই ঘটনাকে কেন্দ্র করে সেনা সেনাজওয়ানের দিদিকে মারধর করে তার কাম ছিঁড়ে নেওয়ার অভিযোগ ওঠে পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে যদিও এই অভিযোগ প্রসঙ্গে অভিযুক্তরা সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি গোটা ঘটনা জানিয়ে সেনা জওয়ানের আক্রান্ত দিদি মানিক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তার ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা ওই জমিটা আমার মামা আর আমার ভাই কিনেছে দিয়ে দিয়েছে টাকা

তোকেও মার্ডার করব আর তোর ভাইকেও করবো তোর ভাইকে করলে তুই গিয়ে কিছু বলবি না তো আমি বললাম কি বলবো ভাই আছে তো ঠিকই লাগবে আমাকে দেখলে যাব তোকে ও মার্ডার করবো আমার হাজবেন্ড বাড়িতে নাই আমার ছেলে একটা পাগল আছে আর কেউ নাই বাড়িতে সেই জন্যে আমার বাবা মাকে আমি ফোন দিলাম ফোন দেওয়ার পর আমার বাবা এসে জিজ্ঞাসাবাদ করতে লাগলো যে কেন এরকম আমার মেয়েকে গাল গালি করছি করছিস ওখানে ওই জিজ্ঞাসাবাদ করতে গিয়ে বাস ওর বউকে ও বলছে যে ধর ধরে ওকে পিটা তখন আমাকে ধরে চুন ধরে কানে ছিঁড়ে দিয়েছে কান কেটে দিয়েছে আর ছোটু আর ওর বউটা আমাকে ধরেছে আর ছোটু আমার বাবাকে বয়স্ক মানুষ প্রচুর মেরেছে দু তিনবার আমার বাবা পড়ে গেল মাটিতে উঠে যাচ্ছে আবার পড়িয়ে দিচ্ছে আর বলা গলার ইটা সাটে কলার ধরে অনেক মেরেছে আমার বাবাকে আমার মায়ের হাত মুছেছে আর বলছে তোকে দেখে নিব আমি তার বলছে তুই দেখে ত তো তোকেও দেখব আমি কেউ চার লাঠি মারলে কেউ দুই লাখি মারবে কেন আপনি ওই বারণ কেন করছে জমি নিতে বারণ করছে যে আমার পাশে আছে আমি নিব ও নিতে দিব না ছোট নিতে যাচ্ছে হ্যাঁ তো আমার ভাই বলছে কি না আমি বায়না দিয়ে দিয়েছে আমি জমিটা ছাড়ব না জমি আমি নিব সেই জন্য এই অপরাধে আমাকে বলছে তোকে ও মার্ডার করব তোর ভাইকে ও মার্ডার করব তৃণমূলের নাম দিয়ে কি কোনো হুমকি দিয়েছে আপনাদের হ্যাঁ কি বলছে তৃণমূলের নেতা আছি মেম্বার আছি মেম্বারকে তুই ধরতে এসেছিস আমি বলছি আমি ধরেছি কি তোর বউ মেরেছে আমাকে তো ওই জন্যে বলছে কি তোকে দেখে নিব আমি এই অপরাধে আমাকে মেরেছে অনেক আমি হসপিটাল গেলাম তিন চারটা সেলাই আছে আমার কানে তিনটা বলছে কি আবার থানা গেলাম থানাতে পুলিশ বললো কি হয়েছে সব কিছু ওখানে কেস করেছি করার পর এসছি তো গাড়ি এসছে এখানে আমাকে জিজ্ঞাসাবধ করলো যে কি হয়েছে আমি বললাম যে এইরকম ব্যাপার আমার বাড়িতে কেউ নাই আমাকে গালি গালাজ করছে আমার ছেলে পাগল আছে আর কেউ নাই আমার বাড়িতে তো পুলিশ বললো ঠিক আছে আমরা দেখছি সেটার কেস হবে এই হলো ব্যাপার

আমার ভাই আর আমিতে চাকরি করে বাইরে আছে আমার ভাই ও কেউ কি গালিগালাজ করেছে अपना ভাইকে হ্যাঁ আমার ভাই কেও গালিগালাজ করেছে আগে তারপরে আমার কাছে এসছে তাই আমি বলছি আমাকে বল্লা তাই আমি বলছি আমি কিছু জানি না ভাই কে কি মারা হুমকি দিয়েছে হ্যাঁ ভাই কেও হুমকি দিয়েছে আমাকেও দিচ্ছে এখন কি করবেন আপনি এখন আমরা ওর শাস্তি চাই এখন কি এলাকাতে আছে মানে हां ওই এলাকা বাড়িতেই ঘুরছে পুলিশ কি কোনো ব্যবস্থা নিয়েছে এখনো ব্যবস্থা ব্যবস্থা নিতে চাইছে কিন্তু চাপ দিচ্ছে না কি করছে এখনো পর্যন্ত তো কিছু হয়নি কিছু ব্যবস্থা নেয়নি তো আপনারা একটু তো ভয় আছেন কি দাবি জানাছেন পুলিশের কাছে আমরা পুলিশের কাছে দাবি জানাচ্ছি জানাচ্ছি যে আমাদেরকে এই রকম আজকে করেছে কালকে আরো কিছু করতে পারে তো এই ঘটনা যাতে আর থেকে বেশি কিছু না হয় ওর ব্যবস্থা নিন আপনারা রুকসানা বিবি যে মেম্বার আছে তিনি মুড়ে একটা অভিযোগ জমি নিয়ে এবং দলের হুমকি দিচ্ছে কি এটা আমাদের ইনাইতপুর গ্রাম পঞ্চায়েতের একজন মেম্বার আছে মোহনা সংসদের সালমা সুলতানা তো আমি শুনতে পেয়েছি যে ওনার হাজব্যান্ড একজন আর্মির জওয়ানকে ফোনে হুমকি দিয়েছে তো হুমকিটা একটা জমির বিবাদ নিয়ে আছে তো এই যে ওনার হাজব্যান্ড দিয়েছে তো এর রেসপন্সিবিলিটি কিন্তু দলের নেই আমি রিসেন্টলি কিছুদিন আগে আমি আমার সবটা মেম্বারকে নিয়ে বসেছিলাম আর ওনা মানে সবটা মেম্বারকে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছি যে সামনে দু হাজার ছাব্বিশ ইলেকশন আছে বিধানসভা ইলেকশন আছে আপনারা এমন কোনো কাজ করবেন না কিংবা এমন কোনো কথা বলবেন না যেটা নিয়ে দলকে কথা শুনতে হয় হয়েছে ঘটনা যেটা হয়েছে যে যারা যাদের সঙ্গে মারপিট হয়েছে ওদের বাড়ি আছে শেখপুরা ওটাও ওই নাইট প্রোগ্রাম পঞ্চায়েতে পড়ে তো ওরা এসছিল এই আমার মেম্বারের বাড়িতে আমার মেম্বারের বাড়িতে এসে মারপিটটা ওরাই শুরু করে ওরা প্রথমে মেরেছে তারপরে সেলফ ডিফেন্সে হয়তো লেগে গেছে কিন্তু একজনের বাড়ি দিয়ে মারপিট করা এটাও ঠিক না বিষয়টা তো পুলিশ পর্যন্ত গেছে এখন দলগত পক্ষই কমপ্লেন করেছে এবার পুলিশ ইনভেস্টিগেট করে দেখবে পুলিশ ইনভেস্টিগেট করে দেখে যেটা ব্যবস্থা নেওয়ার আছে সেটা নিবে দল কি কিন্তু আপনাদের মাধ্যমে কি না একটা জিনিস আরও পরিষ্কার করতে চাই আমি যে দল এই পারমিশন কোনো মেম্বারকে দেয়নি যে ওর প্রতিনিধি দলের নাম ভাঙিয়ে কোনো রকম উল্টাপাল্টা ফোন করবে কিংবা অন্য কাউকে মানে হুমকি দিবে কি চমকাবে এইগুলো মানে আমরা কাউকে পারমিশনও দিইনি আর এটা কি আমরা কোনো সময় বরদাস্তও করি ঘটনা তো ঘটেছে তো এবার কী পদক্ষেপ নেবেন দলগতভাবে ওইটা দেখছি আমি সবার সঙ্গে মানে অঞ্চল কমিটি নিয়ে বসবো বসে এটা দেখা যাবে যে কি হয় আলোচনা করব আমি কিন্তু এইগুলো দলরে করা যাবে